কি লাকি তোটা পাখি ওরে ভাই দেখ দেখ ওই গরুর বাচ্চাটি কত সুন্দর ওয়াও তাই তো ভাই চল এই গরুর বাচ্চা কে আমরা চুরি করে নিয়ে যাব সুতি হুম চল চল আর দেরি করা যাবে না আস্তে আস্তে চল হ্যাঁ কেউ আবার দেখে না ফেলে তাড়াতাড়ি বাচ্চাটিকে ধরে ফেল যেন পালিয়ে না যায় হ্যাঁ ধরছি আয় আয় বাচ্চা আমার কাছে আয় লাফাবি না লাফাবি না একে বাড়িতে নিয়ে গিয়ে আমরা অনেক মজা করবো এর সাথে হুম ঠিক বলেছিস চল চল এখানে আর দেরি করা ঠিক হবে না হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চল উফ আজকে ঘাস কাটতে অনেক দেরি হয়ে গেল গরুগুলো আমার না খেয়ে আছে আজকে তুমি এত দেরি করলে কেন তাতে কি হয়েছে তুই একা কেন তোর বাচ্চা কোথায় বাসায় চোর এসেছিল ওরা আমার বাচ্চাকে নিয়ে গেছে তুমি আমাকে ছেড়ে দাও আমি বাচ্চাকে নিতে যাবো ও মা কি বলছি সেসব হায় আল্লাহ এখন আমি আল্লা করবো ঠিক আছে চল ওই শয়তানগুলো কোথায় নিয়ে গেল আমার বাচ্চাটি কই আমি তো ওদেরকে দেখতেই পাচ্ছি না কোথায় কোথায় গেল শয়তানগুলো একবার যদি দেখতে পাই তাহলে ওদেরকে আমি উচিত শিক্ষা দেব হা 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 চল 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 ওই তো ওই তো শয়তানগুলো দাঁড়া শয়তানের দল আছি আমি দাঁড়া শয়তানেরা দাঁড়া বলছি তোদের তো আজকে আমি মেরেই ফেলবো তোরা আমার বাচ্চাকে নিয়ে কোথায় যাবি হ্যাঁ সোনা তুমি ঠিক আছো ভাই বাঁচতে চাইলে পা ঠিক আছি তুমি ওই শয়তানদের ছেড়ো না মা ঠিক আছে সোনা তুমি এখানেই থাকো আমি ওদের উচিত শিক্ষা দেব দাঁড়া শয়তান পালাগি কোথায় বেঁচে গেছি প্লিজ আর মেরোনা আমাদের ক্ষমা করে দাও ঠিক আছে তবে এরকম কাজ তোমরা আর কখনো করবে না চুরি করা খুব বাজে কাজ হ্যাঁ তোমার কথা আমাদের মনে থাকবে ঠিক আছে চলো আমরা বাসায় ফিরে যাই